কেন আগের যুগে ফ্রিজ আসলো লাতে মাছ মাংস মানুষ খায়নি বলো তো? আর এখন সাতশো আট মাছ মাংসের কিচ্ছু নাই, ফ্রিজে থুয়ে থুয়ে মানুষ মাছ মাংস খায়। কি যে স্বাদের খাওয়া! আমি বাপু টাটকা না মাছ মাংস খাবার বেশি পছন্দ করি, ফ্রিজে বেশি দিন থুই না। এ দেখো আজকে আবার সওয়ালের বাপে লিয়ে এলছে ছোট ছোট ইলিশ, খুব বেশি ছোট হলা হাফ কেজি, কোনোটা হাফ কেজির না কম হবে এরকম। তো কি আর করা, মেলা মানুষজন মেলা তার চাটের খাওয়া, কেউ বলিতে ভাজা খাবো, কেউ বলিতে ঝোল খাবো, কেউ বলিতে কচু দিয়া খাবো, কি আর করা। এ দেখো এভাবে তিনটা কাটে লিনু, লিয়া হলুদ লবণ দিয়ে মাখালিতি এক করবো সরষা ইলিশ, আর তিনটা গোটা গোটা এভাবে মচমচে করে ভাজা লিতি। এই তিনটা না সাইজে ছোট। আজকে আর কোনো আন্দন বারণ করতে পারবো না, এই ইলিশেরই ঢং কীর্তন করে আজকে আজ সারবো। ছুটির একটা দিনে না আরাম করি, কি ভালো কি মন্দ না, স্বাদের খাওয়া খাওয়াই লাগবে। তো দেখো আমার শখের কড়াই ডালিতে এই কড়াইটি আজকে আনমু। তো দেখো সরষের তেল দিয়ে লিয়া তেল গরম হলে ওটি মাছগুলা এনা ভাজা লিত্তি, খুব বেশি ভাজা যাবে না, এপিট আর ওপিট। তো দেখো ভাজা হয়ে গেলে এখন তুলে লিত্তি। মাছ ইলিশের মাছ যত কম ভাজবেন, যত কম মশলা দিবেন তত ভালো। তা আমি আবার বাপু এনা শখে শখে ডিজাইন ফিজাইন করে আন দিত্তি আর কি। তো দেখো তুলে লিনু, এখন যে কড়াইয়ের তেল আছে এটি আর এনা তেল বাড়ায় দিয়ে ওটি দিয়ে দেবো পেঁয়াজের বাটা। আমি আবার বিলিন্ডারে না পেঁয়াজ বাইটে লিছি, লিয়ে দেখো পেঁয়াজটা সুন্দর করে তেলে ভাজা লি। পেঁয়াজটা এভাবে এক না বেশিক্ষণ ধরে যদি তেলে ভাজেন তাহলে পেঁয়াজের যে একটা বাসনা থাকে সেটা দূর হয়ে যায়। তো এখন এটি মশলাপাতি দিয়ে লিত্তি, নুন হলদি ঝালের গুঁড়ে আর অল্প এক না আদা রসুন বাটা মিচ্ছি আর কি, আর অল্প এক না জিরা বাটা নামে মাত্র পাটাত বেটে লিছি টাটকা। তো দেখো লাড়া চাড়া সুন্দর করে মিশাই লিত্তি, ভালো করে মিশাই লওয়ার পর যখন তেলটা ভাসা ভাসা হয়ে যাবে তখন এর মধ্যে দিবেন গরম পানি। আমি দেখো গরম পানি দিছি, দেখো বলক উঠে গেল। এখন এই মাছগুলো ছেড়ে দিব। এই মাছগুলো কে কিরকম করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। একটা সত্যি কথা বলতে কি বাপু জানেন, ফ্রিজে যে কোনো জিনিস তুলে তাও খাওয়া যায়, মাছ যে আমি খাবারই পারি না, মাছের যেন স্বাদ সোয়াদ কিচ্ছু লাগে না। তো দেখো বলক উঠে গেছে, আমি আবার এটি সর্ষে বাইটে লিছি, এটি দিয়ে দিন। দুই রকমের সর্ষে বাইটে লিছি, হলদে আর কালো। তো দেখো সর্ষে বাইটে লিয়ে সুন্দর করে একটা বলক তুলে লিনু। এখন এর মধ্যে কাঁচা গামছি দিয়ে দিব, কাঁচা গামছি দিয়ে আর একটা বলক তুলে নিয়ে নামা লিব। এ দেখো এ চুলাতে আমার হইতে এ তরকারি, আর এ চুলাতে আবার তিনটা ভাজা লিখতে বললু না মচমচা করে। তে ভিতর হিনি মচমচা হয়ে ভাজা লাগবে, তো তাই কিনি হালকা আছে ফ্রাই প্যানে তুমি করে দিয়ে থুছি, ভাজা হোক। এ দেখো ভাজা শেষ, এখন প্লেটে তুলে লিখতি। এদিকে আমার স্বাদের সর্ষে ইলিশও আন্দন শেষ হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে লি, দেখো এর চেহারা খান যা সুন্দর হচ্ছে, সেন্টও হেবি বাড়াছে।